এই যে তোমার বেতনের 16,000 টাকা, এই যে তোমার 4,000 টাকা, বাকি 12,000 টাকা পরের মাসে আমি দিয়ে দিব তোমাকে। আজকে আমি উঠি, কাজ আছে।
কি ব্যাপার মোনা, আমি একটা কথা বুঝলাম না, মানে স্যার তোরে দিল ফুল বেতন 16,000 টাকা আর আমারে দিল 4,000 টাকা, একটু বিষয়টা বুঝলাম না। আচ্ছা তুই কি মায়া মানুষ দেখা স্যার তোরে ফুল টাকা দিছে আর আমি পোলা মানুষ দেখে আমার কম দিল?
ভাবছি আমরা। এই তুই সব কিসব কথা কসা? তুই কি মাথা গেছে? হ্যাঁ, উল্টা পাল্টা কথা কয়। তোর মাথা যেমন, তোর মাথা থেকে কথা ওইরকম আসে। স্যার এমন না, স্যারের লাগে আজকে কাম করতেছি আমরা 2 বছর যাবো, আর স্যার আমি খুব ভালো করে চিনি, স্যারের মনে এমন কিছু নাই। তোর বেতন কম দিতে নিশ্চয় কোনো কারণ আছে, কারণ ছাড়া স্যার এমন কোনো কাম জীবনও করবো না। আর দেখ না, তুই আবার কিছু মনে করছিস, এর লেগে তোর বেতন কম দিচ্ছে আর আমার ফুল বেতন দিচ্ছে।
আরে কারণ কিসের সেটাই তো বুঝতেছি না আমি, আর এই কয়টা টাকা দিয়ে আমি করবো কি?
কারণ তুই পরে খুঁজিস, ওখানে কাম যে ফালাই সেটা কি ভুলে গেছে সাই কাজ করতে?
এই যে মোনা, তোমার 16,000 টাকা, আর এই যে তোমার 4,000 টাকা, বাকি 12,000 টাকা আমি পরের মাসে অ্যাড করে দিব।
স্যার একটা ব্যাপার বুঝলাম না, মানে গত 3 মাস ধইরা আমার বেতন থেকে টাকা কাইটা রেখে দিতেছেন আর কইতেছেন যে দিমু পরের মাসে দিমু পরের মাসে দিমু, কিন্তু এদিকে তো আপনি আমার থেকে কোনো টাকাও পান না, অথচ মোনার ফুল টাকা আপনি দিয়ে দিতেছেন। আমি এই কয় টাকা নিয়ে কি করবো? আমার কি টাকা পয়সা লাগে না? আর এই কয় টাকা দিয়ে আমি তো চলতেও পারি না, সারা মাস কুত্তাটির মতো খাটি, আর খাটার পরে আপনি দেন আমার 4,000 টাকা, এই টাকা দিয়ে আমার কি হইব গন্ধ?
তাই না? খুব গায়ে লাগতেছে। আমি তোমার সাথে এমন কেন করতেছি বুঝতে পারতেছো না। ঠিক আছে, আমি বলতেছি, তোমার বোন আসছিল আমার এখানে। আপা কি হয়েছে কোন তো আমার?
সাহেব, আমি কোনো উপায় টুপায় দিশা মিশা না পাইয়া আজকে আপনার কাছে আইতে বাধ্য হয়েছি। আসলে আপনি আমার ভাইরে প্রতি মাসের বেতন তো ঠিকভাবে দেন, এটা আমি জানি। আপনি অনেক ভালো মনের মানুষ, কারো টাকা কম দেন না, কিন্তু আমার ভাই সংসারে ঠিকভাবে টাকা দেয় না, এই বাজে পোলাপানের লগে ঘোরাফেরা করে, এহেনে ওহেনে টাকা উড়ায়। ঘরে অসুস্থ মা, ঠিক মতো ওষুধ খাওয়াইতে পারি না, মাটার যদি কিছু হয়ে যায় তখন আমি কার লগে থাকুম কন? বাইরে যদি এটা বুঝতো তাহলে কি টাকাগুলো আর এইভাবে নষ্ট করে? আমার কথা তো বাদই দিলাম, আমার ছোট আর একটা বোন আছে, ওর লগে বাজে ব্যবহার করে, আমার লগে যা করে সেটা আর আমি মুখে কইতে চাই না। সাহেব, আপনার কাছে আমি অনুরোধ করতেছি, আপনি কিছু একটা করেন যাতে আমগো গরিবের ভালো হয়।
বুঝতে পারছি আপা, বিষয়গুলো তো আমি আগে থেকে জানতাম না, যদি জানতাম তাইলে হয়তো কোনো একটা ব্যবস্থা আরো আগেই করতাম। এখন।